আলাইকুম রহমতুল্লাহ। সুখবর সুখবর, দুবাই ওয়ার্ক পারমিট ভিসা আজ অনুমোদন শুরু হয়েছে। এটি হলো সবচেয়ে দুই হাজার পঁচিশ সালের মধ্যে সেরা অফার এটি। আর আপনারা যারাই যেতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন এবং দুবাইতে অসংখ্য কর্মী নেবে ডাইরেক্ট ওয়ার্ক পারমিট। এখানে এখনও ট্যুরিজম চালু হয় না। অনেকে বলতে পারেন যে ভাই ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে কিনা, ট্যুরিস্টের লোক পাঠানো যাবে কিনা। না, ট্যুরিস্ট এখনও চালু হয় না, শুধু ওয়ার্ক পারমিট আজকে হতে চালু হয়েছে। যারা আঠারোই জানুয়ারি আজকে চালু হয়েছে দুবাই ওয়ার্ক পারমিট ভিসা, দ্রুত যোগাযোগ করেন। অল্প খরচের ভিতর একদম প্রত্যেকটা সেকশনে কর্মী নিবে। যারাই যাবেন আমাদের একটি ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা নক করেন, পাসপোর্টের ছবি দেন এবং যাত্রী শুধু পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে এবং ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টে সরাসরি অফিসে এসে জমা দেবেন। অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। লেবার কার্ড আসার পর অর্ধেক টাকা, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। পাইকারি রেটে কর্মী নেওয়া হবে এবং অল্প খরচে দুই হাজার পঁচিশ সালের মধ্যে দুবাইয়ের ওয়ার্ক পারমিটের মানে সুবর্ণ সুযোগ এবং এই সুযোগটি তারা যারা যাবেন দ্রুত কাজে লাগান। ধন্যবাদ, আল্লাহ।